গাছে একটা আম দেখতে পেয়ে ইউনিক পদ্ধতিতে গাছ থেকে না পেরেই দেখো কত সুন্দর করে মাখা করে আমি আর বাবা খেয়ে ফেললাম। সো হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আমাদের ভেড়িতে, কারণ ভেড়িতে প্রচুর কুমড়ো হয়েছে, তো সেগুলোকেই আজকে ভেঙে নিয়ে যাব বাড়িতে। আমরা এখন দু বস্তা কুমড়ো ভেঙেছি, এগুলোকে কালকে সকালে বাজারে বিক্রি করা হবে। বাবা রাস্তায় গেছে ওই কুমড়োগুলোকে রাখতে, আর এদিকে আমি গাছে আম খুঁজছিলাম, আর দেখো একটা আম পেয়েও গেলাম। আসলে এটা তো আমের সিজন না, তবে আমাদের গাছে প্রায় সারা বছরই আম থাকে। আজ কিন্তু আমি গাছ থেকে আমটাকে পারবো না, এইরকম ভাবেই মাখা করব। প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ছুরি দিয়ে এইরকম ভাবে একটু কেটে নিচ্ছি, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো আমের একটা সাইড আমি কেটে নিয়েছি, এবার এটার ওপরে একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ ছড়িয়ে দেবো। কাঁচা আম খাওয়ার জন্য লবণ আর লঙ্কার গুঁড়োই যথেষ্ট, আর কিছু সেরকম প্রয়োজন হয় না। তো আম মাখার এই ব্যাপারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমটাকে দেখতে কি দারুণ লাগছে তাই না? তাহলে চলো এবার টেস্ট করা যাক। টক ঝাল নুন একসাথে বেশ ভালোই লাগছিল খেতে। তাছাড়া আম মাখা খেতে আমার সবসময় ভালো লাগে, তাই গাছে আম দেখলেই আমি ছিঁড়ে নিয়ে চলে আসি বাড়িতে মাখা করার জন্য। তো আমের একটা সাইড তো আমি খেয়েছি, অন্য সাইডটা ভালো করে কেটে বাবাকে দিলাম। আমার বাবাও আমার মতো আম মাখা, পেয়ারা মাখা এইসব খেতে অনেক ভালোবাসে।